Rowmari technical school and college থেকে কলেজের একজন পড়ুয়া স্টুডেন্ট। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। আমাদের কলেজে ভবনের সমস্যা আমাদের কারণে ল্যাবে ক্লাস হচ্ছে না। আমাদের প্র্যাকটিক্যালি যেসব বিষয়গুলো দেখানো হয় সেগুলো তো আমাদের সমস্যার সৃষ্টি হচ্ছে। এখানে আমাদের প্রচণ্ড রোদের মধ্যে আমাদের পড়াশোনা করার জন্য এই টিন শেডের রুমের মধ্যে পড়তে গেলে আমাদের অনেক ধরনের সমস্যা, মানে সমস্যা হচ্ছে। তো আমি আমাদের সরকারের কাছে একটি আবেদন জানাচ্ছি, আমাদের কলেজের একটি ভবন নির্মাণ করতে সাহায্য।
একটা ভবন নাই, যার কারণে আমরা পরীক্ষা দিতে অন্য প্রতিষ্ঠানে যাইতে হয়। আমাদের এখানে একটা ভবন থাকলে হয়তো অন্য প্রতিষ্ঠানে গিয়ে আমাদের পরীক্ষা দিতে দেওয়া লাগতো না। আমরা একটা ভবনের দাবি জানাচ্ছি।
অধ্যাপক, Rowmari technical school and college, এই কলেজে এবং প্রতিষ্ঠা করেছে এই কলেজ, তখন থেকে ভবনের জন্য বিভিন্নভাবে আমরা আবেদন করেছি, বিভিন্নভাবে আমরা যোগাযোগ করেছি, কিন্তু আজও অবধি আমরা এই প্রতিষ্ঠানে কোনো ভবন পাচ্ছি না। আমাদের ভোকেশনালে ক্লাস 6 থেকে দশম শ্রেণী, অর্থাৎ ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী এবং এইচএসসি বিএমটি একাদশ এবং দ্বাদশ শ্রেণী মোট শিক্ষার্থী হলো প্রায় ৮০০ জন। এই ৮০০ জন ছাত্রছাত্রী এরকম একটা ভবনে, এরকম টিনশেড ঘরে ক্লাস করা তাদের জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে।
লগ্ন থেকে এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে কর্মরত আছি। বিভিন্ন দপ্তরে এই দুই যুগ ধরে বিভিন্ন দপ্তরে ঘুরে ঘুরে বিভিন্ন খানে আবেদন দিয়েও এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানে একটা একাডেমিক ভবন নির্মাণের জন্য কোনো ব্যবস্থা করতে পারিনি। তাই সরকার বা বর্তমান সরকার বাহাদুরকে বলবো যে আমি জেলায় পরপর তিনবার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসেবে কারিগরি হিসেবে নির্বাচিত হয়েছিলাম। এমনকি ২০২২ সালে এই প্রতিষ্ঠানটি জেলায় শ্রেষ্ঠ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচিত হয়েও এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানের প্রতি কোনো সুদৃষ্টি এর পাওয়া যায়নি। তাই বর্তমান সরকারকে বলবো, যেহেতু আপনি একজন নিরপেক্ষ সরকার, এই নিরপেক্ষ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এখানে একটা অনতিবিলম্বে একটা একাডেমিক বহুতল বিশিষ্ট একটা একাডেমিক ভবন নির্মাণের জন্য জোর দাবি জানাচ্ছি।